কদিন আগেই আমাদের এই চ্যানেলে সম্প্রচার করেছিলাম আদালতের নির্দেশকে অমান্য করে প্রমোটারের দাদাগিরি বারাসাতে। উত্তর চব্বিশ পরগনার বারাসাত ব্যারাকপুর রোডের টালিখোলা মোড়ে একটি চুয়ান্ন কাটা জমি জবরদখলের অভিযোগ উঠেছিল মধ্যম গ্রামের এক প্রমোটারের বিরুদ্ধে। পুলিশকে জানিয়েও নাকি কোনো লাভ হয়নি। এই খবর সম্প্রচারের পর নড়ে চড়ে বসল মা মাটি মানুষের সরকারের প্রতিনিধি। বারাসাত পাঁচ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর কণিকা রায় চৌধুরী জমির মালিকের পাশে দাঁড়িয়ে সাহায্যের আশ্বাস দিলেন। শুনব সেই কথা, শুনুন বিশ্ব দরবারে।
হচ্ছিল আজকে লোকাল কাউন্সিলর হিসেবে আপনি এসেছেন, কি দেখলেন, কি বুঝলেন?
ব্যাপারটা হচ্ছে বেশ কিছুদিন ধরেই আমি শুনতে পাচ্ছি যে এটা কোর্টের বিচারাধীন, এই দল বলছে আমরা পাবো, আরেক দল বলছে আমরা পাবো। এবার আমার বক্তব্য হচ্ছে কাগজপত্র সঠিকভাবে যার কাছে থাকবে সেই নেবে, কিন্তু যার প্রপার্টি সে কিছু জানে না। প্রতিদিন রাত্রিবেলা এখানে নাকি এই পাড়ারই একদল ছেলে, শুনলাম বা আমি রাজের মা রাজ ওরা কালকে আমার কাছে গেছিল গতবার, যে দিদি রাতের বেলা বসে মদ খাওয়া চলছে এখানে, এই দরজার সামনে বসে। ওনারা একটা তালা দিয়েছিলেন, ওনার প্রপার্টিতে উনি তালা লাগিয়েছিলেন, সেই তালা ভেঙে বাইরের ছেলেপুলে এসে তালা লাগিয়ে এখানে একটা ওই চৌকিটা দেখছে, ওই চৌকি পেতে এখানে বসে সারাদিন ধরে থাকে, মানে পালা করে করে থাকছে, গার্ড করছে, কারা আসে কারা এ করছে। যেহেতু লোকাল কাউন্সিলর হিসেবে এটা আমার একটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে যে আমার ওয়ার্ডের মানুষজন যখন এতটা সাফার করছে, তাই আজকে আমি এসেছি। একটা লোক বসেও ছিল এখানে, তাই বললাম ভাই তুমি এখানে বসে আছো, তা কে পাঠিয়েছে? তো কিছু বললো না, তাড়াতাড়ি করে বেরিয়ে চলে গেল। কাকে ডাকতে গেল কাকে ডাকতে গেল আমি জানি না। তা বলে আমি ডেকে নিয়ে আসছি। বললাম কে, কাদেরকে ডাকতে যাচ্ছে? সে নাম বললো না, চলে গেল। ওই জন্য দাঁড়িয়ে আছে যে কারা আছে আসুক, আমার সামনে আসুক। আর আমার একটাই বক্তব্য থাকবে, আমি প্রশাসনের কাছেও একই কথা বলবো, আপনাদের কাছেও একই কথা বলবো, যে কাগজপত্র যার কাছে থাকবে কোর্টের কেসে যে জিতবে সেই এটা প্রমোটিংটা করবে। এর জন্য তো মারামারি বা এর তো ঝগড়াঝাটি অশান্তি করে বিশৃঙ্খলা সৃষ্টি করার কোনো দরকার নেই।
এই যে এইখানটায় এই যে বাইরে আপনার দল, কি বলবেন এই বিষয়টা নিয়ে? আপনি একজন রুলিং পার্টির কাউন্সিলর, সেখানে কি বলবেন?
শুনুন, আমি যখন গতকাল জানলাম, এইবার আমি ব্যবস্থা নেব। আমি ততদিনে জানতাম না, পুরোনো খবর শুনছিলাম, বর্তমানে লেখাটা দেখেছি, কিন্তু বাড়ির মালিকরা যতক্ষণ না আমার কাছে সাহায্যের জন্য যাচ্ছে ততক্ষণ আমি আগ বাড়িয়ে তো আসতে পারিনি। ওনারা গতকাল গেছেন, আমি আজকে এসেছি, এরপর আমি ব্যবস্থা নেবো জানে।
ঠিক আছে।
Audio Jungle. Audio Jungle.